আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং ঈমান আমলে মজবুত আছেন। বরাবরের মতো আজকের গল্পে আমরা জানব পবিত্র কুরআনে সবচেয়ে বেশি উল্লেখিত নবী হযরত মূসা আলাইহি সালামের মৃত্যুর আশ্চর্য ঘটনা, এবং এখান থেকে আমরা শিখব মৃত্যুর অনিবার্যতা, আল্লাহর হুকুম মানার গুরুত্ব, মৃত্যুর পূর্বে সঠিক দোয়া করা। প্রিয় দর্শক, গল্পের মূল ঘটনা শুরু করা যাক। ফেরাউনের প্রাসাদে জন্ম, আল্লাহর পথে সংগ্রাম। মুসা আলাইহিসসালামের জীবন অসাধারণ, তবে তার মৃত্যুর ঘটনাটি ছিল অত্যন্ত অদ্ভুত ও শিক্ষণীয়। একদিন আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে পাঠালেন মুসা আলাইহিসসালামের আত্মা কবজ করতে। ফেরেশতা মানুষের রূপে অনুমতি ছাড়াই তার ঘরে প্রবেশ করলেন। মুসা আলাইহিসসালাম তাকে চিনতে না পেরে জোরে চপেটাঘাত করলেন, যার ফলে ফেরেশতার চোখ বেরিয়ে গেল। ফেরেশতা ফিরে গিয়ে মহান রাব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ ফেরেশতার চোখ ফিরিয়ে দিয়ে বললেন, আবার যাও, বলো তুমি ষাঁড়ের পিঠে হাত রাখো, তোমার হাত যতটুকু চামড়া ঢেকে দেবে প্রতিটি পশমের বিনিময়ে এক বছর আয়ু পাবা। হযরত মূসা আলাইহি সালামের কাছে এসে বলার পর হযরত মূসা আলাইহি সালাম মহান রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। হযরত মূসা আলাইহিসসালাম বিনা দ্বিধায় বললেন, তাহলে এখনই হোক, হে আমার রব। মৃত্যুর আগে মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে শেষ প্রার্থনা করলেন, আমাকে বাইতুল মাকদিসের কাছাকাছি নিয়ে যান। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাকে বাইতুল মাকদিসের উপকণ্ঠে সমাহিত করা হয়। এই প্রসঙ্গে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম, পথের ধারে লাল বালুর টিলার পাশে তার কবর দেখিয়ে দিতাম। বুখারী। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা শিখলাম মৃত্যু অবশ্যম্ভাবী, তাই শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর পথে অটল থাকতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামিক গল্প ও শিক্ষা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।